ক্যাপ্টেন কি বলছে আমি সেটা জানি না, বাট নতুন যেটা বলতে চান যে আসলে মেন্টালিটি আমরা অনেক, আমি মনে করি যে ছেলেরা অনেক মেন্টালিটি মানসিক দিক দিয়ে তারা অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করতেছে, তাদের নিজের ইমপ্রুভমেন্টের ব্যাপারে তারা অনেক বেশি সচেতন। হয়তো আমরা আজকে খুবই খারাপ খেলেছি, তার জন্য বলা যাবে না যে তারা চেষ্টা করতেছে না এবং তাদের বড় হওয়ার ইচ্ছা নেই, এটা কখনোই বলা যাবে না। বাট আমি মনে করি যে নতুন কিছু করাটা আমরা চাচ্ছি, আমরা যেন অ্যাজ এ টিম বেটার হতে পারি এবং সেই দিকে আমরা কাজ করতেছি। যে জায়গাগুলো আমাদের ইমপ্রুভ করা দরকার চেষ্টা করতেছি সেই জায়গাগুলো ইমপ্রুভ করার। বাট আমি মনে করি আজকে ব্যাটিংটা আমাদের ভালো হয়নি, বোলিংও ভালো হয়নি, বাট আমরা চেষ্টা করবো যে এই জায়গা থেকে আমরা কীভাবে তাড়াতাড়ি ম্যাচে ফিরতে পারি।
রনি ভাই।
Salahuddin ভাই, আপনি ইন্টারেস্টিংলি মেন্টাল ব্যাপারটার কথা বললেন যে তারা চায় উন্নতি করতে। একটু আগে সাউথ আফ্রিকা বোলিং কোচ মাত্রই বলে গেলেন ল্যাঙ্গাভেল্ট যে মেন্টাল এরর করেছে বাংলাদেশ ব্যাটিং। আপনি আপনি কি মনে করেন বা আপনি কাছ থেকে?
আমি মনে করি যে আসলে টেকনিক্যালি আমরা কিছু মিস্টেক করেছি এবং সেই সাথে মেন্টাল যে সাইড, আমি বলবো যে হঠাৎ করে হয়তো আমরা বাজে শট খেলে ফেলছি, যে হয়তো আমরা একটা যখনই খেলাটা ধরতেছি ঠিক তখনই হয়তো দেখা গেল যে একটা সেট ব্যাটসম্যান আউট হয়ে গেছে। এটা পুরোটাই আসলে মেন্টাল সাইড, যে আমি মনে করি আমাদের হয়তো রুটিন বা প্রসেস আমাদের ভালো নেই, যে আসলে প্রতিটা বল কীভাবে ফেস করতে হবে এবং কীভাবে রুটিনের মধ্যে থাকতে হবে। তো এই জায়গাটা আমাদের খুব তাড়া দ্রুতই আমাদের এদিকে কাজ করতে হবে, কারণ আমার মনে হয় যে এই প্রসেসটা ভালো না হলে আসলে আমাদের জন্য হয়তো হিতে খারাপ নিয়ে আসবে। তো এই জায়গাগুলো আমাদের খুব তাড়াতাড়ি ছেলেদের বুঝতে হবে যে কীভাবে আসলে রুটিনটা করতে হয়, কীভাবে প্রতিটা বল ফেস করার আগে যে কীভাবে যে রুটিনটা থাকা দরকার সেই রুটিনটা আসলে কীভাবে করতে হবে। আমি মনে হয় এটা খুব তাড়াতাড়ি হয়তো আমরা দ্রুত এটা চেষ্টা করবো, কারণ আমি মনে করি যে টেস্ট ক্রিকেট আপনি অন্য ফরম্যাটে হয়তো এক জীবনে একবারই চান্স পাবেন, বাট টেস্ট ক্রিকেটে আপনাকে সেকেন্ড একটা ইনিংস থাকে, সেখানে আপনি হয়তো ভালো করাটা আপনার জন্য খুব বেশি জরুরি।
Salahuddin, আরেকটু আমার প্রশ্ন আমি বলছি, আপনি টেকনিক্যাল ব্যাপারটার কথা বললেন, কিন্তু যদি জয়েরটা দেখি পনেরো ইনিংসে ফিফটি নাইন, সেটা ধরলাম যে একটা লিড চার্জে আছে, কিন্তু একইভাবে কতবার আউট অফ স্টাম্পের বাইরে এইভাবে, সেটা হয়তো মানে আমাদের
আমি বলি যে টেকনিক্যাল চেয়ে টেকনিক্যাল পার্টি বেশি।
টেকনিক্যাল।
হ্যাঁ, আমার মনে হয় তার ও যেখানে দাঁড়ায় ছিল, যেহেতু নর্মালি অফ স্টাম্পের উপরে দাঁড়ায় থাকে, নর্মালি আপনি যখন ডিপেন্ড করবেন অফ স্টাম্পের বাইরের বল, সেটা নর্মালি এটা সিক্স সিক্স স্টাম্পের উপরেই হবে। তো এখানে আমার আসলে টেকনিক্যাল টেকনিক্যাল ফল্ট ছিল, তো এটা দ্রুত ঠিক করার চেষ্টা করবো।
Salahuddin ভাই, আপনি মানে ব্যাপারটা বলছেন যে আপনি খারাপ মানে খারাপ ব্যাটিং হয়েছেন। আমরা যদি দেখি যে লাস্ট তেরো ইনিংস টেস্টে নয়টা ইনিংসে Bangladesh below two hundred run করেছে। আপনি একবার বলেছিলেন মেবি বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ থাকাকালীন যে বাংলাদেশের ক্রিকেটারদের ম্যাচ অ্যাওয়ারনেস নাই বা ঘাটতি আছে। আজকে যেটা দেখলাম যে মুমিনুল ফিফটি পর সেট হয়ে গেছে, উইকেট বেরিয়ে আসলো, মুশফিক একটা বাজে শট খেলে আউট হলো, সেট হয়ে জাকির জাকির আলী একেবারে শেষের দিকে হয়তো তিনটা শেষ করতে পারত, ডাউন the উইকেটে এসে মারলো। এখানে কি আপনার কাছে মনে হচ্ছে না যে এখনো ম্যাচ অ্যাওয়ারনেসের ঘাটতি আছে বাংলাদেশের ব্যাটসম্যানদের?
দেখুন, এই অ্যান্সারটা তো আসলে সবাই জানে যে হয়তো আছে, এবং এটা কীভাবে তাড়াতাড়ি উত্তরণ করা যায় সেটাই আসলে আমাদের পথ খুঁজে বের করতে হবে, যে খুব তাড়াতাড়ি দ্রুত কীভাবে আছে ছেলেরা যেন এই ম্যাচে অন ম্যাচগুলো যেন খুব তাড়াতাড়ি দ্রুত ঠিক করতে পারে। হবে না আমি বলবো না, বাট আমার চেষ্টা করতে হবে যে খুব তাড়াতাড়ি যেন আমরা এটা ঠিক করতে পারি। এটা বসে থাকলেও চলবে না, মিস্টেক আপনি করতে পারেন, বাট যদি আপনি রিপিটেডলি মিস্টেক করেন তাহলে সেটা একটা বড় ধরনের আসলে আমাদের ভুল। তো আমার মনে হয় যে তারা যেন রিপিটেড মিস্টেক না করে সেদিকে আমাদের আসলে খেয়াল রাখতে হবে।
লাস্ট যদি আমরা ছয়টা টেস্ট দেখি, ভারত, দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ, তার মধ্যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা একটু ভালো, খুবই ভালো খেলেছে। বাদ দিলে এই দুটো লাস্টের যে দুটো সিরিজ গেছে তার সঙ্গে যদি আপনার ব্যাটিংয়ে কম্পেয়ার করেন, ব্যাটিংটা খুবই সেরকম মানে প্রত্যাশা পূরণ করতে পারেনি, কোনো ব্যাটারি আসলে আউটপুট দিতে পারেনি। এরকম র্যান্ডম বা রেগুলারলি ব্যাটিং ব্যর্থতার কারণটা কি মনে হয় আপনার? কি আসলে এদেরকে ঠিক করার মতো কোনো জায়গায় রয়েছে?
দেখুন, একটা দেশের ক্রিকেট তো শুধু সার্টেন কিছু প্লেয়ারের উপরই হবে না, ঠিক আছে? এটা পুরাটাই হচ্ছে আপনার আসলে আপনার স্ট্রাকচারটা কীরকম, আপনি আসলে কতটা চ্যালেঞ্জ ফেস করে আসলে আপনি ন্যাশনাল টিমে আসতেছেন। সো সেই চ্যালেঞ্জ ফেস করা আসলে আপনাকে তো মানে অনেক খেলাই খেলতে হবে, সেটা আপনি এ টিমও হন বা এইচপিতে হন বা ন্যাশনাল টিমেই হন, যেখানেই হন, আপনাকে সেই চ্যালেঞ্জগুলো ফেস করে আপনাকে খেলতে হবে। সার্টেনলি আপনি ধরুন ধরেন প্রিমিয়ার লিগ খেলে আসছেন, যেখানে উইকেটের বিহেভ যেরকম, এখানে আসে কিন্তু আপনাকে ডিফারেন্ট বল গেমে আপনাকে খেলতে হচ্ছে। সো এগুলো আসলে আপনি কতটা চ্যালেঞ্জ ফেস করে আসছেন এবং কীভাবে আসলে আমার ছেলেগুলো বড় হচ্ছে সেটার উপরে ডিপেন্ড করে আসলে আমার টোটাল ক্রিকেট স্ট্রাকচারটা। এখন যদি বলেন ধরেন যে লাস্ট ছয়টা টেস্টে আমাদের আসলে ওপেনাররা খুব বেশি রান করেনি, তাহলে আসলে আপনি আসলে নতুন কাউকে খুঁজে বের করবেন, তাকেও আমাকে একটা তৈরি করতে আবার অনেকদিন সময় লাগবে, তাকে আমরা অপরচুনিটি দিব, আসলে অপরচুনিটি দিয়ে থাকবো, হয়তো একটা সময় মনে করবো যে না হবে, বাট রিসোর্স খুবই কম আছে, বাট ওইটা নিয়েও আসলে চিন্তা করলে হবে না যে আমাদের আসলে কি নাই, বাট এর মধ্যে থেকে আসলে আমরা কীভাবে তাড়াতাড়ি বেরোতে পারি সেটা নিয়ে আমাদের জরুরি কাজ করা উচিত এবং চেষ্টা করবো, এখন আমি জানি না, বাট চেষ্টা করবো কীভাবে আসলে আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরোতে পারি।
প্রাসঙ্গিক একটা কোশ্চেন, সেটা হলো যে আমরা হোমে অ্যাওয়েতে মানে বাজে গ্রেড খেলছি, অর্থাৎ অ্যাওয়েতে যেটুকু একটা রেজাল্ট আসছে লাস্ট টু সিরিজে যদি আমরা দেখি, কিন্তু হোমে শ্রীলঙ্কা থেকে আপনার লাস্ট ইতে যদি বলি আমরা গত বছর থেকে শ্রীলঙ্কা, তারপর দক্ষিণ আফ্রিকা খুবই বাজে পারফরমেন্স হচ্ছে। এটা কি কন্ডিশন পরিবর্তনের কারণে এটা একটা ব্যাপার, না অন্য কোনো কিছু? নিজেরা সবসময় স্পিন ট্র্যাকে খেলে অভ্যস্ত ছিলাম, সেখান থেকে হঠাৎ করে স্পোর্টিং ট্র্যাকে চলে আসছে, এই জন্য খেলতে পারছি না, এরকম কিছু? আর আরেকটা যেটা বললেন আপনি, একটা ফরম্যাট খেলে আসছে, অর্থাৎ সাদা বলের ক্রিকেট খেলে এসে এখন টেস্টে একটা ডিফারেন্ট বল গেম খেলছে, তার জন্য কোচিং স্টাফ কি আগে থেকেই এইরকম একটা থ্রি ডে ম্যাচ কিংবা লাল বলের এরকম কম্পিটিটিভ একটা ম্যাচের আয়োজন করে নাই, সেটা যে এটা এটাও কি একটা কোচিং স্টাফের ব্যর্থতা কিনা?
দেখুন, যেই যেভাবে আসলে প্রিমিয়ার লিগটা হচ্ছে সেই সাথে সেই থেকে তো আমাদের আসলে থ্রি ডে ম্যাচ খেলার মতো ছেলেদের অবস্থাও কিন্তু নেই। আপনাকে সেদের বুঝতে হবে ছেলেরা একদিন পর পরই কিন্তু প্রিমিয়ার লিগের ম্যাচ খেলছে, তারপরে এনে তাদেরকে আবার তিন দিনের ম্যাচ খেলে তারপরে আবার টেস্ট ম্যাচ খেলা, এটা তাদের জন্য অনেক বেশি বার্ডেন হয়ে যেত। সেটা যেহেতু হয়নি, আর ওটা নিয়ে আসলে অজুহাত দিব না, অজুহাত দেওয়ার কোনো দরকারই নেই। আমি মনে করি যে আমাদের খুব তাড়াতাড়ি এই এক ফরম্যাট থেকে আরেক ফরম্যাটে কীভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটা আমাদের নিজেদেরই শিখতে হবে, এবং যদি আপনি বড় প্লেয়ার হতে চান আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতেই হবে। যে অ্যাডজাস্টমেন্টটা হয়তো আমরা আজকে করতে পারিনি, বাট ভবিষ্যতে যেন না হয়, যে যে জিনিসগুলো আমাদের আসলে ঠিক করতে হবে সেগুলোই আসলে আমাদের ঠিক করতে হবে, কারণ পুরোনো জিনিস চিন্তা করে কোনো লাভ নেই, এই অ্যাডজাস্টমেন্ট আমাকে করে নিতেই হবে।
হোমে খেলা খারাপ খেলার কারণ, হোমে খারাপ খেলার কারণ।
আমি তো আগে আমি তো ছিলাম না, আমি ওয়েস্ট ইন্ডিজ থেকে টেস্ট ম্যাচ থেকে দেখেছি, বা তার আগে তো তারা পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ জিতেছে। হোমে আমার মনে হয় স্পোর্টিং উইকেট এটা আমাদের শুধু যে এখনকার জন্য আমরা চিন্তা করতেছি না, যে আমাদের মানে এখনই আমরা হোমে যদি আমরা হয়তো যদি আমরা চিন্তা করতাম যে আমরা স্পিন ট্র্যাক বানাবো, আমরা হয়তো ওইভাবে চিন্তা করতাম, বাট আমার মনে হয় যে আমাদের অনেক খেলায় বাইরে খেলতে হবে। আমাদের সামনে যেহেতু আমরা স্ট্রাগল করি বাউন্সি ট্র্যাকে, সেটাই আমাদের আসলে একটা, যেহেতু আমি মনে করি এটা বাইল্যাটারাল সিরিজ, এখানে আমার মনে হয় যে আমাদের উন্নতিটা কোন জায়গায় করা দরকার, খুব তাড়াতাড়ি সেই জিনিসগুলো আমাদের অ্যাডাপ্ট করার বাইরে যদি আমরা খেলতে যাই সেই অ্যাডাপ্টেশনটা আমাদের খুব বেশি জরুরি। সো আর আমি বলি যে আমি মনে করি আমাদের পেস বোলাররা লাস্ট দুই তিনটা সিরিজে খুবই ভালো বোলিং করেছে। আজকে হয়তো আজকে একটা দিন যে তারা হয়তো ভালো বল করেনি, বাট নর্মালি লাস্ট আপনি যদি চার পাঁচটা টেস্ট সিরিজ দেখেন সেখানে কিন্তু পেস বোলাররা খুব ভালো জায়গায় বল করেছে। আমি মনে করি তারা হয়তো কালকে কাম করবে।